টাটা। নমস্কার, আমি mampi, Homemaker mampi র আরো একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8টা, আর সকাল 8টা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আজকের ভিডিওটি শুরু করলাম রান্নাঘর থেকেই, তার কারণ আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। তো ছেলের যেহেতু স্কুল রয়েছে, তো সকালকার খাবার করতে হবে, তার সঙ্গে স্কুলের টিফিনও করতে হবে। আসলে কি বলুন তো, যেদিন সকালে বাবুর টিউশন ক্লাস থাকে তো সেদিনকে সকালে আমাকে তাড়াতাড়ি উঠতেই হয়, অ্যালার্ম দিয়েও রাখি ফোনে, কারণ বাবুর যেদিন সকালে পড়া থাকে সেদিন সকাল 7টা থেকেই পড়া থাকে, তো তার আগেই উঠতে হয়। তার ফলে কি হয় বলুন তো, সকালে খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠাও হয়, তারপরে বাবু পড়তে চলে গেলে তারপরে তো আর শুই না, একটার পর একটা পরপর কাজ করতে থাকি। তাহলে কি হয়, খুব ভালোভাবে সময়ের মধ্যে সব কাজগুলো গুছিয়ে নিতে পারি। তবে আজকে কি হয়েছে বলুন তো, মানে যেদিন পড়া থাকে না আর কি, সেদিন একটু ল্যাদ খেয়েই ঘুম থেকে ওঠা হয়, কারণ এই উঠছি এখন তো পড়া নেই, এই উঠছি করতে করতে আজকে অনেকটাই লেট হয়ে গেছিল, তো তার জন্য ঝটপট করে রান্নাঘরে চলে এসেছি। আর কি বলুন তো, ভাত তরকারি করতে বা ডাল ভাত করতে তো খুব একটা সময় লাগে না, সকালকার খাবার যেটা সেটা করে দেওয়াই যায়, মানে আলু সেদ্ধ ভাত তার সঙ্গে কিছু একটা ভেজে দিলে কিংবা একটু ডাল ভাত করে দিলে খুব বেশি সময় লাগে না, একটা ওভেনে ডাল আর একটা ওভেনে ভাত বসিয়ে দিলে ঝটপট করে হয়েও যায়। তো সেটাতে সমস্যা হয় না, সমস্যা হয় হচ্ছে টিফিনে, কারণ এই যে সকালকার এই যে টিফিনটা করতেই সব থেকে বেশি সময় লেগে যায়। আর কি বলুন তো, আমি না বাইরের খাবার কিনে দেওয়া কিংবা হাতে টাকা দেওয়া এগুলো একদমই পছন্দ করি না, আর আমি দিইও না। মানে আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই, যত লেটই হোক না কেন, তাড়াহুড়ো করে যাই হোক না কেন, আমি কিছু না কিছু টিফিন করেই দেবো, কারণ ওই বাইরের খাবার আমি একদম পছন্দ করি না। আর সেই টিফিন হয় 1:30টার দিকে, তো সেই টাইমে একটু ভারী খাবার না হলে হয়ও না। আর বাবু স্কুল থেকে এসে তেমন কিছু খেতেও চায় না, তো সেই জন্য আমি মনে করি একটু ভারী খাবার দিলেই বেশি ভালো হয়। আর বাড়ির খাবারের মতো তো কোনো কিছু হতেই পারে না, এক তো স্বাস্থ্যকর হয় আর ভীষণ হাইজিনও হয়, তো সব দিক থেকেই ভালো। বাচ্চাদেরকে বাড়ির খাবার তৈরি করে দেওয়াই সব থেকে ভালো আমি মনে করি। তো যাই হোক, ওদিকে আমি কিন্তু ঘুম থেকে উঠে চেঞ্জ করেই রান্নাঘরে ঢুকে পড়েছি। আজকে আমার কোনো কাজই ঘরে সারা হয়নি, তো আগে বাবু টিফিনটার সকালকার খাবারটা করে দিয়ে নিই, তারপরে ঘরের কাজগুলো সেরে নেওয়া যাবে। রান্নাঘরে ঢুকেই আগে ডাল আর ভাতটা দুটো গ্যাসে চাপিয়ে দিয়েছিলাম, তারপরে ছেলের যে ইউনিফর্ম ছিল সেগুলো সব বের করে দিয়েছি। তার কারণ কদিন ধরে তো স্কুল বন্ধ ছিল, সবকিছু ওয়ার্ড্রপে তোলা ছিল, কেচে সব রেখে দিয়েছিলাম, তো সেগুলোই বের করে দিলাম। বের করে দিয়ে তারপরে রান্নাঘরে এসে এই যে ঝটপট করে ডাল বসিয়ে দিয়েছিলাম। তো ডালের সঙ্গে আলু ভাজা আর পটল ভাজা করেছি সকালে বিজয় আর বাবুর খাওয়ার জন্য। আর তার সঙ্গে শুধু একটু রুটি করছি, কারণ ওই আলু ভাজা দিয়ে রুটি দিয়েই ওকে স্কুলে টিফিনে দিয়ে দেবো। তো এদিকে 5টা মতো রুটি করেছি, খুব বেশি রুটি করিনি সকালকার জন্য, কারণ বাবু 3টে নিয়ে যাবে, দুটো ও খায় আর একটা শেয়ারিং এর জন্য নিয়ে যায়। আর দুটো রুটি আমি আমার জন্য করেছি, কারণ সকালবেলাতে আমি ভাতটা খুব কমই খাই, খুব একটা বেশি খাই না, তবে মাঝে সাঝে ঠেলায় পড়ে খেতেও হয়। ছেলে যেদিনকে টিফিন করে দিই তো ওর যে টিফিনটা করি সেটাই আমি সকালে খাই। আসলে ভাতটা না আমার কাছে অ্যানেস্থেসিয়ার কাজ করে, মানে আমার ঘুম পায় ভীষণ আর ভীষণ ল্যাদ লাগে সকালে ভাত খেলে। তো আমি সকালবেলাটা একটু হালকা পাতলাই খাই। তো যাই হোক, এখন বেলা 10টা মতো বাজে, আর আমার ওইদিকে ভাত, ডাল, আলু ভাজা, পটল ভাজা, তার সঙ্গে রুটি সব হয়ে গেছে। আর এই যে বাবুর টিফিনটাও রেডি করে দিয়েছি, আর তার আগে বাবুকে আর বিজয়কে খেতেও দিয়ে এসেছি। তো ওরা খাচ্ছে আর আমি এদিকে ওর টিফিনটা রেডি করে দিলাম। তো স্কুলে বেরিয়ে যাক, তারপরে আবার দেখা হবে। এখন বাজে 10:30, এইমাত্র বাবু আর বিজয় বেরিয়ে গেল যার যার কাজে, মানে বাবু স্কুলে চলে গিয়েছে আর বিজয় বিজয়ের কাজে চলে গিয়েছে। আর আমি আমার জন্য এক কাপ স্পেশাল চা করে নিয়েছি। সকালে তাড়াহুড়ো চক্করে না খুব একটা শান্তি করে বসে চা খেতে পারিনি, আর যেহেতু হাত রুটি হয়েছে, এই রুটির সঙ্গে চা খেতে আমার ভীষণ ভালো লাগে, তো সেই জন্য ভাবলাম এক কাপ চাই করে নিই। তো চলুন বসে শান্তি করে আরাম করে চা খাই। সকালে ঘুম থেকে উঠে এক নিঃশ্বাসে কাজ করতে হয়, আর এই টাইমটা হচ্ছে একটা শান্তির টাইম। এই টাইমে একটু বসে জিরিয়ে খেয়ে আমি তারপরে আবার কাজে হাত দিই। তো চলুন শান্তি করে একটু চা খেয়ে নিই, তারপরে কিন্তু আমার অনেক কাজ অপেক্ষা করছে। ঘরের কোনো কাজ সারা হয়নি, বিছানা তোলা হয়নি, তারপর আবার দুপুরে রান্না করতে হবে, প্লাস বাসন মাজা, ঘর মোছা, রান্নাঘর পরিষ্কার করা, প্রচুর কাজ পড়ে রয়েছে। গতকাল রাত্রে ভীষণই টায়ার্ড ছিলাম, তো সেই কারণে আর রাত্রে ভয়েস ওভারটা দিয়ে রাখতে পারিনি। আর আজকে দিনের বেলায় বসেছি ভয়েস ওভার দিতে, আর বাইরে ভীষণ নয়েজ হচ্ছে, প্লিজ একটু ইগনোর করবেন। তো যাই হোক, ওদিকে চা খেয়ে সোজা চলে এসেছি ঘরের কাজগুলো সেরে নিতে, মানে ঘরগুলো একটু গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আগে দু ঘরের বিছানা টিছানাগুলো সব ঝেড়ে নিই, কারণ এইগুলো না আমি গুছিয়ে সকালে রান্নাঘরে ঢুকতে পারিনি, তো সেই জন্য এগুলো করে তারপরে আবার রান্নাঘরে ঢুকবো। আর সকালে তো সেরকম আমিষ কিছু রান্না করিনি, আমি রান্নাঘরে ঢুকলে পরে না, মানে আমিষ কিছু রান্না করতে গেলে তারপর আমার এসে ওই বিছানা টিছানায় আর হাত দিতে ইচ্ছা করবে না, তখন খুব বিরক্তি লেগে যাবে। ওই জন্য আগে এই ঘরের কাজগুলো সেরে নিয়ে তারপরে আবার যাবো রান্নাঘরে। আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমার ভিডিওতে যে কমেন্টগুলো আসে, যে দিদি ভাইরা কমেন্ট করে, এত ভালো ভালো কমেন্ট করে, মানে কি বলবো, কিছু আমার আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। প্রত্যেকটা কমেন্টকে সমান রেসপেক্ট আর ভালোবাসা দিয়ে আমি কমেন্ট বক্সে আমি রিপ্লাই দিই, প্রত্যেকটা কমেন্টেরই আমি রিপ্লাই দিই। তবে একটা ভিডিওর মধ্যে সব কমেন্টগুলো পড়া হয়ে ওঠে না। তবে একই প্রশ্ন যদি অনেক কজন করে, তো সেই ক্ষেত্রে আমি সেই প্রশ্নের উত্তরগুলো আমি ভিডিওর মধ্যে দিয়ে দিই। আমার ভিডিওতে এসে কেউ যদি বলে যে দিদিভাই তুমি আমার নামটা নেবে, তো আমি খুব ভালোবাসা দিয়েই তার নামটা আমি নিয়ে নিই ভিডিওতে। তবে সবার নাম তো নেওয়া হয় না। আর আমার ভিডিও যারা দেখে, যারা আমায় কমেন্ট করে, সত্যি বলছি তারা এত ভালো, তারা আমি যদি তাদের নাম নাও নিই, তারা তা সত্ত্বেও আমার ভিডিওতে কমেন্ট করে, প্রত্যেকটি ভিডিওতেই আমার কমেন্ট করে। আর এত ভালো ভালো, এত বড় বড় কমেন্ট করে, সত্যি বলছি আমার ভীষণ ভালো লাগে। ইউটিউবে এসে কিছু পাই আর না পাই, কিছু দিদি ভাই আর বোনেদের এত নিঃস্বার্থ ভালোবাসা পেয়েছি, মানে বলে বোঝাতে পারবো না ভাষায়। এত ভালোবাসা আর এত আদর, মানে তারা আমাকে যে কতটা নিজের আর আপন করে নিয়েছে। এর আগের ভিডিওতে ইউনিটেক চ্যানেল থেকে একটি দিদিভাই আমায় খুব ভালো একটি কমেন্ট করেছে। কিছু কমেন্ট এমন থাকে যেগুলো একেবারে আপনার মন ছুঁয়ে যাবে সেই কমেন্টগুলো পড়লে পরে। তো দিদিভাই ঠিক সেরকমই একটি কমেন্ট করেছেন। তো দিদিভাই লিখেছে, তোমাকে এর আগেও আমি কমেন্ট করেছিলাম, উত্তর পাইনি, সে যাই হোক। তো সবার প্রথমে দিদিভাই আমি এই প্রশ্নের উত্তরটাই দিই। আপনি আমায় কমেন্ট করেছিলেন, আমার মনে আছে, আপনি কমেন্ট করেছিলেন যে আমি যে ঘর মুছি বা যে মপটা দিয়ে বা লাঠিটা দিয়ে ঘর মুছি সেটা সম্বন্ধে জানতে চেয়েছিলেন। আমি আপনাকে রিপ্লাইও দিয়েছিলাম যে আমি নেক্সট ভিডিওতে বলে দেব। আসলে সেই মপটা নিয়ে বা সেই রিলেটেড কিছু নিয়ে অনেক কজন কমেন্ট করেছিল। আসলে প্রত্যেক দিনই প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা মানুষই কিছু না কিছু জিনিসের লিঙ্ক চায়, আর কোথা থেকে নিয়েছি কি সব জানতে চায়। তো ভেবেছিলাম এই ধরনের সবগুলো নিয়ে একটা আলাদা সেপারেট ভিডিও করে বলে দেবো, আর লিঙ্কগুলোও প্রোভাইড করে দেবো। তবে সেই ভিডিওটা না আমি আর করে উঠতে পারিনি। তো তার জন্য আপনার কাছে আমি আগের থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি সেটা দেখাতে পারিনি। তবে আমি খুব তাড়াতাড়ি সেগুলো আমি বলে লিঙ্কগুলোও দিয়ে দেবো। তারপরে দিদিভাই লিখেছেন, তবে তোমার মধ্যে খুব পজিটিভিটি আছে, তোমার উপস্থিতিটা আমার খুব ভালো লাগে, আর খুব গুছিয়ে সংসারের কাজগুলো করো। তুমি আমার থেকে ছোট, তবে আমার যেন খুব শাড়ি কেনার নেশা ছিল, কিন্তু যেদিন তুমি বলেছিলে যে লিমিটেড জিনিস রাখাই উচিত এবং জামা কাপড় জমাট করে রাখতে নেই, এই কথাগুলো আমাকে খুব নাড়া দিল। আমার তো মা নেই, কোথাও গিয়ে তুমি আমার থেকে ছোট হয়েও আমায় অনেক কিছু শেখালে। যাই হোক, অনেক কথা লিখে ফেললাম। সকলকে নিয়ে খুব ভালো থেকো, সুস্থ থাকো। Thank you so much দিদি ভাই। সত্যি বলছি, আমি এই কমেন্টটা পড়ার পরে ভীষণ ইমোশনাল হয়ে গেছিলাম। মানে এত ভালোবাসা সত্যি, মানে নিজেদের লোকগুলোই হয়তো এত ভালোবাসা দিতে পারে, আমাদের তো মানে কোনোদিন সামনাসামনি দেখা নেই, কোনো কথা নেই, কোনো কিছু নেই, তা সত্ত্বেও আপনারা এত এত ভালোবাসা দেন। মানে এইগুলো আমি জানি না আমি কোথায় যত্ন করে তুলে রাখবো। আপনারা যখন ভিডিওর মধ্যে এইগুলো বলেন না যে mampi তোমার ভিডিও সবার থেকে আলাদা, ভীষণ ইউনিক, তোমার ভিডিওর মধ্যে ভীষণ পজিটিভিটি কাজ করে, আমার এত ভালো লাগে। আর আপনাদের এই কথাগুলো শুনলেই না নিজের কাজের ওপর দায়িত্ব যেন আরো বেশি বেড়ে যায়। আমি জানি না আমি কতদূর এই আপনাদের এই ভালোবাসাটাকেই ধরে রাখতে পারবো, তবে আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। সত্যি বলছি, আমার যদি কোনো কিছু পাওয়ার থাকে এই ভিডিওর মাধ্যমে, সেটা হচ্ছে শুধুমাত্র আপনাদের ভালোবাসা। এইভাবে যদি আপনারা ভালোবাসা দিতে থাকেন, সত্যি বলছি এর থেকে যদি আমি দু পয়সাও না পাই না, তাও আমি কন্টিনিউ ভিডিও চালিয়ে যাব। এর আগের ভিডিওতে সুমনা দিদিভাই আমায় কমেন্ট করেছে, হাউস ওয়াইফদের সম্পর্কে যে কথাগুলো বললে খুব ভালো লাগলো, খুব ভালো mentality, thank you so much দিদিভাই। আসলে কি বলুন তো দিদিভাই, আমরা যারা হাউস ওয়াইফ তারা সংসার, স্বামী, সন্তান এইসবের দায়িত্ব পালন করতে যেয়ে না নিজেদের ওপরও যে একটা দায়িত্ব আছে সেটাই ভুলে যায়। আমরা মেয়েরা সবার খেয়াল রাখি, তবে নিজেদের খেয়াল রাখি না। আমরা কি বলুন তো, যারা হাউস ওয়াইফ তারা পরিবারের সবার উন্নতির কথা ভাবি, তবে নিজের উন্নতির কথা ভাবি না। সবার ফিউচার নিয়ে চিন্তা করি, তবে নিজের ফিউচার নিয়ে চিন্তা করি না। মনে করি কি যে ওরা ভালো থাকুক তাহলেই আমি ভালো থাকবো। মানে কোথাও যেন আমাদের ভালো মন্দ সবকিছু নির্ভর যেন তাদের ওপর করে। আমি সবসময়ের জন্যই মনে করি নিজের ভালো মন্দটা অন্যের অ্যাকশনের ওপর না রাখাটাই ভালো। মানে সে কি করবে বা সে কি বলবে তার উপর নির্ভর করে নিজের ভালো মন্দ রাখতে নেই, তাহলে কখনোই নিজে ভালো থাকতে পারবেন না। কারণ সবকিছু আমাদের মন মতো হয় না, যতটুকু আমাদের কর্তব্য, যতটুকু আমাদের দায়িত্ব সেটুকু তো করতেই হবে। তার বাইরে যেয়েও আমাদের আবেগটাকেও যদি কারোর কোনো অ্যাকশনের ওপর নির্ভরশীল করে থাকি না, তাহলে আমরা কখনোই উন্মুক্ত থাকতে পারবো না নিজের মানসিক দিক থেকে। কারোর ওপর না কারোর ওপর ইমোশনালি আমরা সবসময়ের জন্য ডিপেন্ড হয়ে থাকবো, আর সেটা ভবিষ্যতে যে খুব খারাপ সিচুয়েশন তৈরি করবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আর অনেক কথা বলতে বলতে আমার অনেক কাজও হয়ে গেছে, দুপুরের রান্নাও হয়ে গেছে। তো আজকে আলু পটল দিয়ে ডিম রান্না করেছিলাম। ডিম আমাদের বাড়িতে খুব কম হয়, আমার খুব পার্সোনালি খুব প্রিয় একটা খাবার। আমার মাছ মাংসের থেকেও ডিম খেতে বেশি ভালো লাগে। তবে ছেলের একটু অ্যালার্জি রয়েছে, তো সেই কারণে ডিমটা আমাদের বাড়িতে দেখবেন খুবই কম হয়। ওই কম হয় বলেই হয়তো আমার এত বেশি পছন্দের। তো যাই হোক, আজকে অনেকদিন পর করলাম। তবে ডাল ভাজা রয়েছে, বাবু ডিম খাবে। খুব বেশি ওর অ্যালার্জি না, মানে ওর তো ফুড অ্যালার্জি নেই, ওর রাইনাইটিস অ্যালার্জি রয়েছে। তো যাই হোক, আমার রান্না হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, এবার রান্নাঘরটাকে খুব ভালো পরিষ্কার করে নেবো। চলুন। এর আগের ভিডিওতে মিনাজ খান কমেন্ট করেছে, দিদি রোজ রোজ ভিডিও দাও প্লিজ, তোমার ভিডিও দেখলে আমার কাজের খুব আগ্রহ লাগে। Thank you so much dear, আমি দেওয়ার চেষ্টা করব, তবে আমি কথা দিতে পারছি না। আর আরেকটি কমেন্ট করেছে পাপিয়া মণ্ডল দিদি ভাই, তো সে লিখেছে, ভিডিওগুলো একটু বড় করো, এত কিপটে মু ব্লগ দেখে মন ভরে না। Thank you so much দিদিভাই এত ভালোবাসা দেওয়ার জন্য। 9 মিনিটের ভিডিও দিয়েও দিদিভাই লিখেছে যে এত ছোট ভিডিও দিয়েছে। তো তোমরা যে ফুল ভিডিও ওয়াচ করো তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি অবশ্যই নেক্সট ভিডিওগুলো বড় বড় দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এদিকে আমার অনেক কাজ হয়ে গেছে কথা বলতে বলতে। রান্না করে রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, আর এদিকে চলে এসেছি ঘর মুছতে। তো ঘর মুছে যাব স্নান করতে। আর ভিডিওটা বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন প্রথমবার আমার ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।